বেগুনকোদর খ্যাত haunted station, সবাই ভয় পায় এখানে নামতে রাত্রেবেলা। ছাগল গরু সব চড়ে চড়ে এখন ঢুকছে, আমাদের গাড়ির মধ্যে বেঁধে যাচ্ছে।
একটু সন্ধ্যা আরে বলছি তো, আরে দশ মিনিট আগে আসলেও আলোটা পেতাম।
শুধু গ্রামের মধ্যে ঘুরে বেড়াচ্ছি আমরা গ্রামে।
ওই
এই চার মিনিট দেখাচ্ছে, আবার পনেরো মিনিট হয়ে যাচ্ছে,
এই দেখো মুরগামা ডান দেখে ফিরছে
হ্যাঁ দেখে ফিরছে, হ্যাঁ সব দেখতেই এসেছিল।
আবার দশ মিনিট হয়ে যাচ্ছে, আমরা কিছুতেই পৌঁছাতে পারছি না।
সব।
দেখো সন্ধেবেলা আমরা পাহাড়ের ওপরে চলে এসেছি সুইসাইড পয়েন্টে।
এই যে দাঁড়া দাঁড়া, লাইট অফ করো না, একটুখানি জ্বালাও, একটুখানি জ্বালাও,
জ্বালা জ্বালা, হ্যাঁ জ্বালা,
এই নাকি লাইট জ্বালাবে না
দাঁড়াও।
হ্যাঁ চতুর্দিকে জ্বালা বললাম না দেখিনি।
এই আমাকে দেখা যাচ্ছে, এই তো
চতুর্দিকে।
ওখানে দেখা যাচ্ছে
হ্যাঁ এবারে ঢুকিয়ে বাবা
এই দেখো পুরো নাইট মুড, রাত হয়ে গেছে সন্ধে, পুরো পাহাড়ের এখন আমরা উপরে।
জামাটা
এবার আমরা অন্ধকারের মধ্যে নামবো।
বন্য হাতি পারাপার হয়, এটা এটাও দেখিয়ে দাও।
এখানে অন্ধকারের মধ্যেই চা খেলাম সুইসাইড পয়েন্টে এসে।
দারুণ লাগছে।
দূর থেকে না, দূর দূর চলে।
হ্যাঁ
বাবু এই ছবিটা তোল না রে।
বাবু কি করছে রিল দেখতে পাচ্ছ না?
এই দেখো পুরো আমাদের এখানে রিসর্টটা কি দারুণ টুনি দিয়ে সাজিয়েছে।
এত আস্তে আস্তে করলে
পুরো ঘুরে যাচ্ছি, গুগল ম্যাপ আমাদের ঘুরিয়ে বেড়াচ্ছিল তখন থেকে।
ওই তুমি বেগুনকোদরে নেমেছিলে, ওখানে তোমাকে ভূতে নিশিতে ধরেছে।
আস্তে আস্তে চলো, কিছু হবে না, ওরা ঠিক সাইজ নেই।
ঠিকই তাই, বেগুনকোদর স্টেশনে নেমেছি, ওরা বলছে আমাকে ভর করে উঠেছে, ওই জন্য আমাদের ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে।
নিশিতে নিশিতে
আমরা আর পৌঁছাতে পারছি না, পুরো সন্ধে হয়ে গেল।
ওই গোল চাকতির মধ্যে গিয়ে বস। ওই দেখো কি দারুণ লাগছে গো ওই জায়গাটা। এই দেখো বেগুনকোদর স্টেশন। এখানে কোনো ট্রেন রাত্রেবেলা থামে না। ট্রেন আসছে মনে হয়, ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে, ওই জন্য দাঁড়ালাম। জায়গাটা সুন্দর বলেই তো নিয়ে এসেছি।
পাড়ুয়া পাড়ুয়া।
আচ্ছা দেখবো দশ মিনিট
লেখা আছে
ইস, আমাদের এই টাইমে কমপ্লিট করে বেরিয়ে আসতে হতো।
তারপর কোথায় ভিডিও করছে দেখো, আকাশে মোবাইল তুলে রেখেছে, তাকাচ্ছে বারবার প্যান্টের দিকে, এরকম করছে এরকম।
কেন রাস্তা করছি তো
খুব বেদুন
বেদুন বেদুন
ভয়ে উচ্চারণ হচ্ছে না, বেগুনকোদর বলবো তো ভয়ে উচ্চারণ হচ্ছে না, বুঝেছো?
বলছি বেগুন কোদর,
বেগুনকোদরের হাট দেখো, এত বড় গ্রাম।
ও দেখো মুরগি,
হ্যাঁ, বেগুনকোদরের স্টেশনের হাট।
এদিকে মুরগি শেষ,
বাপরে বাপ।
এইদিকে সব মাংস কাটছে তো,
ছাড়াতেই পারছি না।
হ্যালো,
পোলট্রির মুরগি।
দাদা চলো।
লেট হয়ে যাচ্ছে আমাদের।
বা হাট বারে এসছি আমরা, নাকি প্রতিদিন এরকম বাজার?
হ্যাঁ হ্যাঁ, ওই দিন
কত কত মাংস কেন এখানকার লোক, লাইন দিয়ে মুরগি বিক্রি হচ্ছে।
বোধহয় কুড়ি তিরিশটাই আছে।
তাহলে তুমি ডান দিকে দেখলা, বাঁ দিকে ছিল পুরো।
ডান দিকে কাটা খাসি না,
না
মুরগুমা ড্যামে আমরা আর পৌঁছাতে পারছি না। আম
যত কাছে লুপ লুপে ফেসে
দেখো দেখো দেখো,
হ্যাঁ,
গেছি।
মানে এইভাবে করলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, এত আস্তে আস্তে
পুরো আমরা ঘুরে যাচ্ছি, পুরো ঘুরে যাচ্ছি।
সত্যি
করলে,
গুগল ম্যাপ আমাদের ঘুরিয়ে বেড়াচ্ছিল তখন থেকে।
ওই তুমি বেগুনকোদরে নেমেছিলে, ওখানে তোমাকে ভূতের নিশিতে ধরেছে।
আস্তে আস্তে চলো কিছু হবে না, ওরা ঠিক সাইজ নেবে।
ঠিকই তাই। বেগুনকোদর স্টেশনে নেমেছি, ওরা বলছে আমাকে ভর করে উঠেছে, ওই জন্য আমাদের ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে।
নিশিতে নিশিতে।
আমরা আর পৌঁছাতে পারছি না, পুরো সন্ধে হয়ে গেল।
চলো,
ছাগল গরু সব চড়ে চড়ে এখন ঢুকছে, আমাদের গাড়ির মধ্যে বেঁধে যাচ্ছে।
একটু সন্ধ্যা হলো। আরেকটু বলছি তো, আরেক দশ মিনিট আগে আসলেও আলোটা পেতাম।
শুধু গ্রামের মধ্যে ঘুরে বেড়াচ্ছি আমরা গ্রামে।
আর
ওই দেখো গাড়ি
ওখানে যখন
একটু আগে তো এই গ্রামটাই মনে হলো।
বেরোচ্ছে বেগুন কোথাও।
এই চার মিনিট দেখাচ্ছে, আবার পনেরো মিনিট হয়ে যাচ্ছে,
এই দেখো মুরগামা ডান দেখে ফিরছে,
হ্যাঁ দেখে ফিরছে।
আবার দশ মিনিট হয়ে যাচ্ছে, আমরা কিছুতেই পৌঁছাতে পারছি না।
হ্যাঁ সব দেখতেই এসেছিল।
সব দেখতে এসেছিল। হ্যাঁ, ছাগল
হুম,
ওই এক কাজ করতে হতো, ওই হোটেলে হাবি জাবি যা হয় অর্ডার দিয়ে দিতে
দেখো বাড়ি যাও।
খেয়ে নিতে হতো।
হতো, তাহলে আর চাপ ছিল না।
ওটা আমি তাপসকে বলেছিলাম যে গিয়ে যদি না দেখতে পাই তোমার দোষ। ওখানে গেলা সময় নষ্ট হলো, বেরিয়ে এলা, তারপরে খোঁজা, তারপরে ফেভিকুইক।
আমি তোমায় বলছি, ওই মুরগুমা এরকম জায়গা তো, মুরগুমার তোমার ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রিসর্টটা দেখো, শুধু দেখবা অবাক হয়ে যাবা।
এখন জানি না বিকেল থাকতে একটুও দেখতে পাবো কি না। পুরো সন্ধেবেলা গিয়ে কি দেখবো, যে ফলসের ঝর্ণার
তাই হলাম।
বিরাট বানিয়েছে।
পুরো বেগুনকোদর গ্রাম আমরা ঘুরে ফেললাম দু মিনিট, কিন্তু নদী নালা
Only two minutes,
আস্তে দেখো, খেয়াল করো,
খালবিল কিছুই দেখতে পাচ্ছি না। ঠিক আছে, যদি দিন থাকতে পৌঁছাতে একটু পারি, আলো থাকতে,
only two minutes. একটা টান নিয়েই তুমি ড্যাম দেখতে পাবা, টান নেওয়ার পরেই ড্যাম দেখতে পাবা। এই সামনে এই ডান দিকে টান নিয়ে।
তাহলে তোমাদের তখন দেখাবো। এসে পৌঁছালাম মুরুগুমা ড্যামে।
খুব হাওয়া,
এ দেখো সিঁড়ি দিয়ে উঠছি, দেখাচ্ছি।
খুব হাওয়া দিচ্ছে।
রূপ বেগুনকোদর পেরিয়ে এলো বাবা। রূপ গিয়ে দিদিকে বলবে, রূপ আসতে পড়ে যাবা।
আরে ড্যামই কোথায়? এইদিকে চলো যাই।
সেই জায়গাটা কই? এই সেই জায়গাটা মনে হয় ওইখানে, ওই দেখো। হ্যাঁ, ওই যে সমানটা, ওই জায়গাটা, ওই যে ওই যে ওই যায় ওইটা মনে হচ্ছে স্নান করে সেই।
এখানে স্নান টান কোন জায়গায় করে, কোথাও করে?
না না এটা না, ওই যে ফলসের মতো জল পড়ে, ওই যে ওইটা আমি বলছি না, ওইটা। চলো গাড়িতে করে যাই।
যদি গাড়ি আবার এদিকে আসে তাহলে সাইড।
ওইরকমই সাইড করিনি।
ওরে বাবা,
এদিকে কিন্তু অনেক পাহাড়, বড় পাহাড় কিন্তু,
দেখো সন্ধেবেলা আমরা পাহাড়ের ওপরে চলে এসেছি সুইসাইড পয়েন্টে।
দেখো বিরাট পাহাড়। ওইদিকে দেখো কত।
এই দেখো পুরো বাবা রূপ, এটা কি? ফটোতে তো আলো আসছিল না,
আমাকে দেখাই যাচ্ছে না, আমাদের মনে হচ্ছে আমাকে দেখাই যাচ্ছে না, শুধু জামাটা দেখা যাচ্ছে।
সাদা গেঞ্জিরে দেখা যাচ্ছে।
হ্যাঁ
চলো চলো, তুমি কালো না, ওই জন্য বোঝা যাচ্ছে।
পুরো সুইসাইড পয়েন্টে উঠেছি, রাতে সন্ধে হয়ে গেছে।
হ্যাঁ,
এখন একটা গাড়ি উঠছে আবার।
এই চা আমাদের আর দিতে পারবে না
এই তো
তোরা বলছে কেমন জায়গাটা।
কিন্তু, অন্ধকার হয়ে যাবে।
ছোট চালাই
এই যে দাঁড়া দাঁড়া, লাইট অফ করো না, একটুখানি জ্বালাও, একটুখানি জ্বালাও,
জ্বালা জ্বালা, হ্যাঁ হ্যাঁ জ্বালা, হ্যাঁ
এই নাকি লাইট জ্বালাবে না
দাঁড়াও।
চতুর্দিকে জ্বালা বললাম না দেখিনি।
এই আমাকে দেখা যাচ্ছে,
চতুর্দিকে।
হ্যাঁ এই তো,
ওখানে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এবারে বেরিয়ে আবার
এই দেখো পুরো নাইট মুড, রাত হয়ে গেছে, সন্ধে, পুরো পাহাড়ের এখনো আমরা উপরে।
হুম, হ্যাঁ, জামাটা জল জল করছে।
এবার আমরা অন্ধকারের মধ্যে নামবো।
হ্যালো,
বন্য হাতি পারাপার হয়, এটা এটাও দেখিয়ে দাও।
এখানে অন্ধকারের মধ্যেই চা খেলাম সুইসাইড পয়েন্টে এসে।
হ্যাঁ
বন্য হাতি পারাপার হয়,
ওই দেখো পেছন থেকে দেখাচ্ছে,
ওইটা তাপসকে দাও,
দাও আমি দেখিয়ে দিই ওটা। বন্য হাতি
দাঁড়াও,
ঘোরাও
দাও বন্য হাতি
এখান
ক্যামেরা ঘোরাও
পাড়া,
দিয়ে হাতি যাতায়াত করে।
হাতি দাও,
এই বন্য হাতি পাড়া পাড়া রাস্তা, ওটা
ও
দাও দাও দাও।
একটু
হ্যাঁ নাও,
লেখা আছে দেখ। হাতিগুলো দেখো তো হৃষ্টপুষ্ট না রোগা, একেবারে ছোটটা বাবুর মতো দেখলা।
হুম, বাহ বাহ।
রাস্তাটা দেখো কেমন অন্ধকার,
হ্যাঁ
রাস্তাটা করো, রাস্তাটা করো,
আচ্ছা এবার বন্ধ করো,
হ্যাঁ, বন্ধ করো।
হ্যাঁ চল চল চল।
পাহাড় থেকে নামবো তো।
এত সাবধানে নামবা, আস্তে আস্তে।
হ্যাঁ
আস্তে আস্তে নামো।
হ্যাঁ, উল্টো পাটা নেই কিছু।
উকামবুরু ভিউ পয়েন্ট এটা।
হ্যাঁ, এটা উকামবুরু ভিউ পয়েন্ট।
বিশাল অন্ধকারে এখন অ্যাডভেঞ্চার, আমাদের অ্যাডভেঞ্চারের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ অ্যাডভেঞ্চারাস, অ্যাডভেঞ্চারাস।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কিরকম পাজি, দেখো
লাইটে জোর আছে কিন্তু ভালো, লাইটে জোর আছে ভালো,
চারেস হয়ে গেছে।
হ্যাঁ, লাইটের জোর ভালো।
বিরাট জোর।
বিশাল জোর, হ্যাঁ। এই তাও তো তোমার এই লাইট এলইডি হলে কি হতো, পুরো সাদা হয়ে যায় লাইটগুলো।
হ্যাঁ,
দেখ বাবান, আমার মোবাইল তোমার কাছে?
ভয়ঙ্কর রাস্তা।
আচ্ছা,
ঠান্ডা হাওয়া।
সুইসাইড পয়েন্ট থেকে নামছি এখন আমরা, বেগুনকোদর স্টেশনের উপর দিয়ে যাব আবার।
আজকে বেগুনকোদরের যে পেতনি আছে সে ডেপুটি, দারুণ লাগছে।
দূর থেকে না, দূর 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 থেকে।
হ্যাঁ
বাবু এই ছবিটা তোল না রে।
বাবু কি করছে? রিল দেখতে পাচ্ছ না?
এই দেখো পুরো আমাদের এখানে রিসর্টটা কি দারুণ টুনি দিয়ে সাজিয়েছে।
বলি, তুই যদি রিল দেখিস আমি ওইখানে সবার মাঝে তোকে মারবো, ঠিক আছে?
ফোনটা পকেটে রেখে দে, ফোনটা পকেটে রেখে দে, পকেটে রেখে দে।
তুই এই ছবিগুলো তোল, এই যে সুন্দর রিলস দেখবি না।
রূপ এসে কিন্তু ঘরে কানমলা খেয়েছে। আমি গাড়িতে কিচ্ছু বলিনি, আমি ঘরে এসে বকেছি।
না, অসহ্যের একটা সীমা থাকে তো, বিরক্ত লাগে গো।
বেশি বক বক করছিল রূপ আজকে। আমি বলছি তুই যে বাড়িতে এত ভদ্রভাবে থাকিস কে জানবে, আর তুই বাড়িতে এসে তুই একেবারে বকেই যাচ্ছিস। হ্যাঁ দেখেছি, তোর বাবাকে দেখেছি।
ওহো, ওই দেখো
কি
বালিশ।
এ তিনটে তো আমার লাগবে।
তোমার ঘরে বালিশই নেই?
না না আছে, আছে না?
আছে জানি না বাবু,
তিনটে লাগবে তো, দুটো করে দেওয়া আছে। আমরা এখন যাচ্ছি সুইমিং পুলের পাশে বসতে, কারণ এখন আর সুইমিং পুলে নামতে দেবে না, এমনি বসতে যাচ্ছি।
এই তোমাকে আমি আরেকটা মোবাইল দিয়ে দিলাম না? হ্যাঁ গো, কালকে সকালবেলা নামতে হবে।
সব জায়গা বুক, বললাম তোরা ওই গোল চাকতির মধ্যে গিয়ে বস। ওই দেখো কি দারুণ লাগছে গো ওই জায়গাটা।
ভালো কিন্তু পরিবেশটা মানে সুন্দর।
হ্যাঁ এই তো এখানে বসে যাবে,
এরা খাচ্ছে, বাবুরা দেখলো,
এইখানে বসে
ওখানে বসে, ওই জায়গাটা খুব সুন্দর। ওদের একটুখানি ই করে আসি দাঁড়া। আমরা এখানে একটু চা টা খেতে আসলাম। এখন রাত নটা মতো বাজে। আমি তো ড্রেস চেঞ্জ করে নিয়ে দেখছো, আমি ঘরে গিয়ে একদম চেঞ্জ করবো, ফ্রেশ হয়ে গরম জল গিজারে করে নিয়ে একদম স্নান করে ফ্রেশ হয়ে রাত্রেবেলা শোবো। একদম এখান থেকে এখন ডিনার করে ঘরে যাব। ভালোই লোকজন আছে, দেখো বাবুরা এখানে বসেছে যাত্রীর মধ্যে। ওই দেখো গার্গিদিরা বসেছে। আমি ধরো ভিডিও করতে করতে এখন এখানে উল্টে পড়ে গেলাম, উল্টে পড়েই সাঁতার কাটবো। আমি বললাম আমি তো ইচ্ছা করে নামি নিয়ে পড়ে গেছি।
তারপরে তো আলাদা বাবা ফোনটা।
এইখানেও অতটা ডিপ, এক ডিপ, প্রচুর জল এখানে, এখানে পুরো ডুবে যাবে।
এই এটা পুরোটা এক একই সাইজ,
এই জায়গাগুলো সাঁতার কাটা যাবে।
এইটা পুরোটা একই সাইজ
এখানে গার্গিদিকে সাঁতার শেখানো যায় তো,
বাবা থাক, আমি ইহ জীবনে আর শিখবো না,
একদিনে।
একটুখানি শিখবা।
দরকার নেই, আমি যা শিখেছি বাবা থাক, আর দরকার নেই।
গার্গিদি সাঁতার কাটতে পারে না, একটুখানি সাঁতার শিখবে।
এসে সে আসছে না কেন?
আর রূপ তো আর তারপর সাঁতার কেটে বেড়াচ্ছে। ওই সুইমিং পুলটা আরো অনেক বড় ছিল, অনেক বড়। ঠিক আছে, ব্লগটা এখনই শেষ করছি না, খাওয়ার সময় ডিনারের সময় তোমাদের সাথে দেখা করে একেবারে আজকের ব্লগটা শেষ করবো।
টলবে তখন আর কি হবে?
না না ওই জন্য না, প্রথম দিকে এই যে সারাদিন গাড়িতে যুদ্ধ করে শান্তি পেত না, বাড়িতে বসতাম আমরা তখন। ও মাটিতে এপারে থাকতো, টেবিল থাকতো, টেবিল বসে থাকতো,
ধরো আমাদের যে সমস্ত ক্যারেক্টার গুলো শুনে আমরা মাতালের নাম পাঁচু হলে আমাদের বলতে ভালো লাগে, পাঁচু মাতাল, হ্যাঁ মাতাল এখান দিয়ে যাচ্ছে, কি হতে পারে?
আমরা এখানে এসে বসলাম এই জায়গাটায়, এখন এখানে চা খাওয়া হবে।
কিছুই হবে না, হবেই না।
ঝপাং,
তোমার তোমার চিন্তা শক্তিটাই বাজে।
হ্যাঁ ঝপাং,
চা খাওয়া হবে, এখানে তো বিশাল দাম।
কি গেল দুটো গেল, সিক্সটি গেল দুটো।
এখানে বসতে পারবে এরকম ব্যাপার না, যেহেতু বার আছে, লাইসেন্স আছে, সেই কারণে।
একটা পুরি বাটার ছাড়া উনচল্লিশ টাকা, আর বাটার দিয়ে উনসত্তর টাকা
হুম,
রুটি রুটি।
রুটি। তাই এখন রাত্রেবেলা আমাদের খেতে হবে, কোনো উপায় নেই।
কি
হ্যাঁ,
আমি তো ডিনার খাওয়াবো আজকে, ভুলে গেছিলাম তো আমি।
এই
অত টাকা দিয়ে খাওয়াবা কেন?
হ্যাঁ এসি লাগবে না,
এ মা, এই তোমার ঘরের বাইরে লাইট জ্বলছে কেন?
ও
ওটা আমার ঘর না,
এই পাশেরটা, হ্যাঁ ওইখানটা লোক বসেছিল আলাদা।
ওটা আমার ঘর না, আমার ঘর হচ্ছে হ্যাঁ এই এই যে এই দুটো পাশাপাশি
ও
সামনে সুইমিং পুল, আর আমরা এখানে বসে আছি।
ও ঘুম পাচ্ছে বলছে।
আজকে জার্নিও তো হয়েছে।
দারুণ দারুণ জায়গাটা, খুব সুন্দর জায়গাটা।
দুটো করে এই মেরে আসলে হতো আমাদের।
অফ হয়ে যাবে।
ও সবই তো অফ হয়ে যাবে।
সব সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে চা দিয়ে গেল আমাদের এখানে, এখন বসে চাটা খাই।
কোথায় যাবে একবার?
ও দারুণ জায়গা, চা খাওয়ার জন্য দারুণ
খুব সুন্দর জায়গা
দারুণ দারুণ মানে।
জায়গা।
সত্যি।
হ্যাঁ এরকম
এরকম
তো এবার কিন্তু
জায়গায়
বসে বসে আমাদের প্রতিদিন চা খেতে দিক।
সত্যি আমাদের হাইফাই সব বুকিং হয়েছে, এবার বুকিং কিন্তু চরম বুকিং হয়েছে আমাদের, দারুণ।
বুকিংটা খুব ভালো হয়েছে।
তাও তো আগের কালকেরটা অত মনের মতো হয়নি, মানে ছবিতে যেরকম ভেবেছিলাম সেই রকম না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
না ওটা কিন্তু এটা যেমন এটা প্রপার জায়গা
আমার এখনো ভিডিওর কোয়ালিটিটা একদম এ ওয়ান, একদম খুব পরিষ্কার।
কি বলতো, জায়গাটা কিন্তু অত এ নয়, ডেভেলপ নয় তো এখন, হবেও না জীবনে ডেভেলপ।
হ্যাঁ,
রাস্তা কিন্তু
ঠিক আছে, চাটা খেয়ে নি।
আর এটা আমি দেখেছি পাহাড়টা কেন, কিন্তু কোনো এক ঘন্টার ডিস্টেন্স ঠিক আছে। অযোধ্যা পাহাড়ের পাশে এইরকম এইরকম ছিল না, ওই যে ছিল দুটো, ওই যে তোমার একটা
না,
ও ধর সাত হাজার টাকা কত, ও তো কি বলতো এরম এর থেকে এরম শুরু করে ওই ওই পর্যন্ত।
মাঠা ফরেস্ট রিসোর্ট আর একটা কুশাল পল্লী, সে সুন্দর ওই ওই পুরো মাঠ
এই যে আমাদের ডিনার টেবিলে ডিনার চলে এসেছে, সবাই বসে গেছি।
যিনি আমাদের বলো ট্যুর গাইড, তিনি সবাইকে বেড়ে দিচ্ছেন।
হ্যাঁ, ট্যুর গাইডই তো বাড়ে না, সন্টা দাও বাড়ে, সন্টা
ম্যানেজমেন্টে না, ও ম্যানেজমেন্টের আর কি যাবে।
ফেলে মেলে দেবে, সব ফেলে মেলে দেবে।
দাও দেয়। এই দেখো fried rice, chilli chicken, chicken কষার, আমরা তো ভাত খাবো, ডাল ফ্রাই, এটা কি বাটার চিকেন।
এটা তোমার বাটা, হ্যাঁ
এই যে সার্ভ করছে,
ঠিক আছে, ঠিক আছে, করে দুই চামচ দেখে দাও,
সার্ভ সন্টা দাও করে।
করে দেবে, ঠিক আছে, অসুবিধা নেই।
করে নিচ্ছি, করে নিচ্ছি।
ও এটা গাঙ্গুবাই।
গাঙ্গুবাইটা আমি দেখেছি, খুব ভালো করে।
হ্যাঁ।
হ্যাঁ খুব ভালো। এই যে এরা বসে রয়েছেন, এই যে রূপ
বাবু
কেমন?
আমি খাবারই পাইনি, আমি কেন?
হ্যাঁ আগেই কেমন বলবে। ঠিক আছে, আমরা ডিনারটা করে নিই, নাহলে আবার ঠান্ডা হয়ে
দিয়ে দেবো।
ওকে ফোনটা করে দাও আগে।
যাবে।
এখানে একটা বোতল ছিল না, ওই তো ওকে গ্লাসে ঢেলে দাও না জলটা।
ওই বাবু না।
এই দোস্ত, এই জলটা, এই জলটা দিয়ে দাও।
সব চিকেন কষা, আলু পোস্ত, ডাল। এই যে আমি ভাত খা, ভাতের সাথে আলু পোস্ত আর ডাল নিয়েছি, পরে একটু চিকেন কষা নেব। ডিনার করে ঘরে চলে এসেছি, রূপ শুয়েও পড়েছে। তা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা সবার ভালো লাগলো। কালকে যাব অযোধ্যা পাহাড় আর বামনি ফলস। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট মর্নিং নেক্সট ব্লগে। Good night.